নমস্কার বন্ধুরা, আজ আমাদের একদম বাড়ির সামনে দেশ পুজো, তারই ছোট্ট ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি।
এই দেহেতে বসবাসকারী ছটা গাভীকে যদি তুমি দূর করতে পারো, তবেই তোমার কৃষ্ণ চরণে স্থির হবে মন, না হলে মন এদিক আর ওদিক ছোটাছুটি করবে। সমুদ্রের জল কখনো স্থির হয়? মন আমাদের কখনোই স্থির নয়, সবসময় ছোটাছুটি করছে। আমরা যখন
আমরা সবাই চলে আসছি মন্দিরে, গ্রামের সবাই চলে আসছে। দেখুন নতুন নাট মন্দির হয়েছে, অনেক দিনের বহুদিনের পুরনো পুজো চলছে এখনও পর্যন্ত। আগে কিন্তু মাটির বেদি করে পুজো হতো, এখন পাকার মন্দির হয়ে গেছে। এখানে ঠাকুর মশাই মায়ের ক্ষীরভোগ রান্না করছে সুজির, প্রায় 70-80 কেজি সুজির ক্ষীরভোগ রান্না হচ্ছে, দু দফাতে রান্না হবে। পুজো শেষ হওয়ার পরে হোমযজ্ঞ হলো, তারপরে মায়ের মাথায় ফুল চাপানো হচ্ছে।
মায়ের ফুল চাপানো হয়ে গেছে, তারপরে গ্রামের সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যস্মরে।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমি আর আমার যা মিলে ঠাকুরের কাছে প্রণাম করছি। দেশ পুজোর পরের দিন আমাদের পসরা গান হয়। দেখুন এই যে পসরা গান হচ্ছে, মহোৎসব হচ্ছে, প্রায় 1000 জন মতো মহোৎসবে খাচ্ছে সবাই মিলে।
প্রত্যেকের যৌবন কি দেখবেন, এই জন্য না যৌবনের অহংকার করতে নেই। কমল দল জল জীবন টলমল ভজহু হরিপদ নীতিরে। চরণে জল দেব। ছেলে বিরাট পাকার মন্দির করেছে, বিরাট পাকার মন্দির করেছে। জলটা কে দেবে? জলটা কে দেবে? জল দেবার।
দেখুন সবাই মিলে এই যে মহোৎসব খাচ্ছে, কত লোকজন এসেছে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।